আজকের এই মাহফিল যাদের সুযোগ আছে, খুব বেশি ব্যস্ততা নাই, ইচ্ছে করলেই মাহফিলে আসতে পারেন, এমন হাজারো হাজারো মুসলমান এই এলাকাতে আছে না নাই বলেন? কোনো কারণ নাই না আসার, তারপরও আসতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? ওই যেটা বললাম, শুধু মুসলমানের নামটাই বাকি আছে, মুসলমানিত্ব আর নেই। এজন্য আবার বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, কোরআনে কারিমের এক জায়গায় থেকে তেলাওয়াত করেছি, নবীজির একখানা হাদিস পড়েছি। আমার এলেম কালাম নেই, তারপরেও চেষ্টা করব দুই চারটা কথা বলবার জন্য এই আয়াত আর এই হাদিসের আলোকেই ইনশাআল্লাহ। আজকে যারা এখানে আসা সাধ্য থাকতেও আসতে পারে নাই, আসছে না, আসবে না, তারা অত্যন্ত একটি ঘৃণিত কাজ করল। ঠিক কিনা বলেন? যে আয়াতটি পড়েছি, এই আয়াতে আল্লাহ বলছেন এখানে আসতে, বলেন আলহামদুলিল্লাহ।
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين।
আল্লাহু আকবার। এটা অত্যন্ত একটি প্রসিদ্ধ আয়াত। হযরত উলামায়ে কেরাম সবাই জানেন এই আয়াতের আলোচনা, আপনারাও অনেক শুনেছেন হয়তোবা, কিন্তু আমল নাই। ঠিক কিনা বলেন?
يا أيها الذين آمنوا اتقوا الله। আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার ইমানদাররা রে, আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন।
আর তোমরা সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদী সাদিকিন কে কে? এক কথাই ব্যাখ্যা করলে আল্লাহওয়ালা, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহওয়ালাদের সাথে তোমরা থাকো, আল্লাহওয়ালাদের সোহবতে থাকো, আল্লাহওয়ালাদের সোহবতে আসো, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে আসো, আল্লাহওয়ালাদের সংস্পর্শ গ্রহণ করো, বলেন আলহামদুলিল্লাহ।
অন্য আয়াতে আল্লাহ বলেন,
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।
নবী গো আপনি বলেন, নবী আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা সমান হতে পারে? সমান হতে পারে? পারে না। কোন জানা? অনেক জানাই হতে পারে। তো সবচাইতে বড় ব্যাখ্যা যেটা, আল্লাহ আল্লাহ রাসূলের মারিফত যারা জানে আর যারা জানে না তারা সমান হতে পারে না। সম্মানিত হাজিরিন, তো আমাদের আল্লাহওয়ালাদের সোহবতে আসার দরকার আছে না নাই বলেন?
ও মুসলমান, যেমনি ভাবে দুনিয়ার জমিনে আতরের দোকানে গেলে আতর পাওয়া যায়, ঠিক কিনা বলেন? চাউলের দোকানে গেলে চাউল পাওয়া যায়, মাছের দোকানে গেলে মাছ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? ও মুসলমান, অনুরূপ ভাবে আল্লাহওয়ালাদের দোকানে আসলে আল্লাহওয়ালা হওয়া যায়।
সুবহানাল্লাহ।
আজকের মুসলমান আল্লাহওয়ালাদের থেকে দূরে থাকে, আল্লাহর কোরআন থেকে দূরে থাকে, আল্লাহ রাসূলের হাদিস থেকে দূরে থাকে, আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে দূরে থাকে, কথা ঠিক কিনা? অথচ নবীজি বলছেন, কুন আলিমান, তোমরা আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র বইনা যাও।
সুবহানাল্লাহ। আলেমের ছাত্র হইতে আমাদের ভাল লাগে না, ভাল লাগে চেয়ারম্যানের ছাত্র হইতে, কথা ঠিক কিনা বলেন? ভাল লাগে দুনিয়ার সাধারণ রাজনীতিবিদদের ছাত্র হইতে, কথা ঠিক কিনা বলেন? তো ভালো করে মনে রাখেন কথাগুলো, আল্লাহ আল্লাহ রাসূল বলছেন কি, আমরা করছিটা কি, কথা ঠিক কিনা বলেন?
শুধু মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, মুসলমানের কাজ করতে হয়, কথা ঠিক কিনা? নবীজি বললেন, উম্মতের আলেম হয়ে যাও, যদি এখানে ব্যর্থ হও আলেমের ছাত্র হয়ে যাও, সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ। এ উম্মত, যদি তাও না পারো রে আলেমের অনুসরণ করো, মুত্তাবিআন, আলেমের তাবে হয়ে যাও, কোন সুবহানাল্লাহ। এ উম্মত, এতটুকু যদি না করতে পারো, আও মুহিব্বান, আলেমদের মহব্বতকারী হয়ে যাও। সুবহানাল্লাহ। নবীজি
উম্মত রে, এ উম্মত, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, এ উম্মত পঞ্চম নাম্বার হইও না। আলেম হবা অথবা আলেমের ছাত্র হবা, সাথী হবা, অথবা আলেমকে অনুসরণ করে চলবা, অথবা আলেমকে মহাব্বত করবা। এই চারের উপরে ওয়ালা তাকুন খামিসান, পাঁচ নম্বরে যাইও না। এ উম্মত, যদি পাঁচ নম্বরে যাও ফাতাহানি, ধ্বংস হয়ে যাবা। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। সত্যি করে বলেন তো, নবীজি পাঁচ নাম্বার দলে যেতে না করছেন, এখনকার মুসলমান কি পাঁচ নাম্বারের দলে বেশি না কম? কথা ঠিক কিনা বলেন? এজন্য অন্যকে নিয়ে ভাবার আগে আগে নিজেকে নিয়ে ভাবো মুসলমান, কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন, বান্দা আগে নিজে বাঁচো, আল্লাহু আকবার কোন, এরপর অন্যকে বাঁচাও। আগে নিজে বাঁচো। আল্লাহ প্রথমেই বলছেন মাকে বাঁচাও, বাবাকে বাঁচাও, সন্তানকে বাঁচাও, জাতিকে বাঁচাও, না আগে নিজে বাঁচাও। কথা ঠিক কিনা? এরপর অন্যকে নিয়ে চিন্তা করো। ও মুসলমান, এখানে এই শেষ না, আমরা আজকে আলেমদের ভালোবাসি না, আল্লাহ ওয়ালাদের কাছে থাকি না, কথা ঠিক কিনা বলেন? আলেমদের সাথে সম্পর্ক করতেও বর্তমানে ভয় লাগে, না জানি কোন পাতি নেতা কয় তোর হুজুরদের সাথে কি, কথা ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, উম্মতের রে যার সাথে মহব্বত করবা তার সাথে হাসর নাসর হবে। নবীজির কথা মিথ্যা হতে পারে বাবা? আমরা তো আজ আলেমদের কাছে প্রশ্ন করি না, আসি না। হযরত সাহাবায়ে কেরাম জীবনের প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা মুহূর্তে মুহূর্তে কেমনে চলবেন, কার সাথে থাকবেন, সব কিছু আল্লাহ রাসূলের কাছে শুনে শুনে করতেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি প্রশ্ন করেন, নবী গো, কার সাথে চলবো, কার কাছে থাকবো গো নবীজি, কার সঙ্গে হব? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করেন, নবী গো, কার সঙ্গে হব, কার সাথে থাকবো? বড় করে শুনেন মুসলমান, এটা শুধু আব্দুল্লাহ বিন আব্বাসের জন্য না, কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের জন্য শিক্ষা, ঠিক কিনা? নবীজি বললেন, সাহাবী, এ সাহাবী, যার চেহারা দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, ওই সমস্ত মানুষদের সঙ্গী বানাবা। সুবহানাল্লাহ। বন্ধু কাকে বানাবেন ভালো করে মুখস্থ করেন। আব্দুল্লাহ বিন আব্বাস প্রশ্ন করেন, নবী গো, কারে সঙ্গী বানাবো, কাকে বন্ধু বানাবো, কার সঙ্গে দুনিয়ার সময় কাটাবো? আল্লাহ রাসূল বলেন, সাহাবী রে, যে চেহারা গুলো দেখলে, যে চেহারা দেখলে আমার আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর কথা স্মরণ হয়, ওই মানুষগুলোকে বন্ধু বানাইয়া নাও। সুবহানাল্লাহ। সত্য করে বলেন তো বাবা, এমপি সাহেবের চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়? মন্ত্রীর চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়? বড় একজন ব্যবসায়ী শিল্পপতির চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়? না না না, আল্লাহর কথা যদি মনে হতে হয়, আল্লাহওয়ালাদের চেহারা দেখতে হয়, কথা ঠিক কিনা? সাহাবী প্রশ্ন করেন, নবী গো, আর কাকে সঙ্গে বানাবো, কার সঙ্গে চলবো, কার সঙ্গে ওঠা বসা করবো? আল্লাহ হাবিব কি বলে ভালো করে শোনো মুসলমান। নবীজি বলেন, সাহাবী রে, যেই মানুষটার জবান থেকে ইলমি কথাবার্তা, জ্ঞান গর্ব কথাবার্তা বের হয়, ওই মানুষটাকে সঙ্গী বানাইয়া নাও। সুবহানাল্লাহ। ও মুসলমান, ভালো করে বলেন, ইলমি কথা, জ্ঞান গর্ব কথা, আল্লাহ আল্লাহ রাসূলের কথা, দ্বীনের কথা উলামায়ে কেরামের মুখ থেকে বের হয় না ব্যবসায়ীর মুখ থেকে বলেন, নাকি রাজনীতিবিদদের মুখ থেকে? কথা বলেন না কেন বাবারা? বর্তমান জামানায় বাংলার জমিনে রাজনীতিবিদরা, ব্যবসায়ীরা একশো কথা বললে আমার মনে হয় নব্বইটা কথাই মিথ্যা বলে, কথা ঠিক কিনা? অথচ আমার আল্লাহ বললেন, কুনু মা'আস সাদিকিন, বান্দারা রে সত্যবাদীদের সাথে থাকো, কথা ঠিক কিনা মুসলমান? তো সাহাবী প্রশ্ন করেন, নবী গো, কাকে সঙ্গী বানাবো, কার সঙ্গে চলবো? আল্লাহ রাসূল এক নম্বরে বললেন, সাহাবীরে, যে চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয় ওকে সঙ্গী বানিয়ে নাও। সুবহানাল্লাহ। এ সাহাবী, যেই জবান থেকে আল্লাহর কথা বের হয়, এমনি কথা বের হয়, ওই মানুষটাকে সঙ্গী বানাইয়া নাও। সুবহানাল্লাহ। সাহাবী বলে, হুজুর আর কার সঙ্গী বানাইতে পারে? নবীজি বলেন, সাহাবীরে, আরো যদি বন্ধু বানাইতে হয়, এমন মানুষকে বন্ধু বানাবে যে মানুষটার আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সত্য করে বলেন তো মুসলমান, আমল যার ভালো, যার আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে, তাকে নবীজি বললেন সঙ্গী বানাইতে। কোন সুবহানাল্লাহ। এবার নিজেরা সিদ্ধান্ত নেন কাকে সঙ্গী বানাবেন, কাকে মহব্বত করবেন, দুনিয়াতে কাকে বন্ধু বানাবেন, কথা ঠিক কিনা বলেন? যে যত ভালো মানুষকে বন্ধু বানাইতে পারবে তার মর্যাদা তত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান হবার পর আল্লাহ রাসূলকে সঙ্গী বানাইছেন, বন্ধু বানাইছেন, বিষয়টা এখানেই না। হযরত আবু বকর সিদ্দিক ছোট্টবেলা থেকে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যেমন সমস্ত মানুষের মধ্যে, সমস্ত নবী রাসূলের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব, সুবহানাল্লাহ। ওই মানুষটাকে যে একনিষ্ঠ বন্ধু বানাইছেন তিনি হলেন আবু বকর সিদ্দিক। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তামাম উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, এখানে এই শেষ না, একটা নিকৃষ্ট প্রাণী, এমন একটা নিকৃষ্ট প্রাণী যেই প্রাণীর সাথে আমাদের একটু যদি ছোঁয়া লেগা যায়, স্পর্শ লেগা যায়, সঙ্গে সঙ্গে ঘৃণা হয়, কাপড় নাপাক হয়ে যায়, ওই প্রাণীটা হলো কুকুর। কথা ঠিক কিনা বলেন? কিন্তু একটা কুকুর আল্লাহওয়ালাদেরকে বন্ধু বানানোর কারণে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকবার কারণে ওই নিকৃষ্ট কুকুর পর্যন্ত জান্নাতি হয়ে গেছে। চিন্তা করা যায়? আপনারা সাহাবে কাহাফের ঘটনা কথা শুনছেন কি শুনেন নাই? আর সাহাবে কাহাফের ঘটনা শুনছেন না বাবারা জীবনে দুই চারবার? কোন নবীর জমানায় মনে আছে কারো? তখন নবী নাই।